Hello, good morning everyone. একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 5:10, না না বিকেল 5:10 নয়, সকাল 5:10। তো এখন আমরা স্টেশনের দিকে রওনা হয়েছি। কেন স্টেশনের দিকে যাচ্ছি বলবো তো অবশ্যই। এই যে দেখতে পাচ্ছ 6:26 স্টেশনে পৌঁছেও গেছি। হঠাৎ করেই সিদ্ধান্ত নিতে হলো যে আমাকে বাড়ি যেতে হবে, খুব জরুরি দরকার। জরুরি দরকার একটাই কারণে, আমার মা। মায়ের চেয়ে জরুরি দরকার তো আর কিছুই হতে পারে না। টাটা।
তাড়াতাড়ি ঘুরে আয়, আমি একা থাকবো এখন।
হ্যাঁ, যেতে হবে তাই যেতে হচ্ছে। আমি এখন বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরতে এসেছি। আমাদের ট্রেন ছিল সকাল 7টায়, আর যার জন্য আমাদের বেরোতে হয়েছিল প্রায় ঘর থেকে 5টা 5:10 নাগাদ। আমরা সকালবেলায় কিছুই খেয়ে বেরোতে পারিনি। আমি তো ট্রেনে উঠে খাবার পেয়েই যাবো, বাট দেবোত্তম যেহেতু ফার্স্ট টাইম একা একা ঘরে থাকবে, তো আমি কিছুতেই চাইছিলাম না ও ঘরে গিয়ে না খেয়ে শুয়ে পড়বে, আমি ঠিক জানি। তো তাই জন্য দুজনেই খাবার নিয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম মেদু বড়া, আর দেবোত্তম নিয়েছিল মশালা ধোসা। ও ধোসা খেতে খুব ভালোবাসে, তাই ও নিয়েছিল। আমার খাওয়ার ইচ্ছে না থাকলেও শুধু ওর সাথে খাবো বলেই একসাথে খাওয়ারটা নিয়েছিলাম। ট্রেন দিয়ে দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে, তো 5 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। আমার 7টার সময় ট্রেন, এখনো দেরি আছে, বাট আধ ঘন্টা দেরি আছে, খুব একটা দেরি নেই। 5 নম্বর প্ল্যাটফর্ম, ওই তো 5, ওই তো 5, এই তো 6, এটা 5। চ। তোমরা তো দেখেইছিলে আমরা বাড়ি গিয়েছিলাম, তবে চেন্নাই ফিরে আসার পর হঠাৎই শুনতে পাই মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আসলে মায়ের একটুতেই খুব বাড়াবাড়ি হয়ে যায়, মায়ের ইমিউনিটি পাওয়ারটা খুব কমে গেছে, যার জন্য একটু কিছু হলেই সেটা এত বাড়াবাড়ি রূপ ধারণ করে যে সেটা বলার নয়। আর মা একটুও কিছু এখন সহ্য করতে পারে না, তাই মাকে দেখার জন্যই এত দূর থেকে ছুটে ছুটে যাওয়া। এত দূর থেকে মাকে না দেখতে পেয়ে খুব মনটা অশান্তি লাগছিল, তাই যাওয়া। আমার সিট পড়েছে A1-এ, আর এখন সবে B6, অনেকখানি দেরি।
অনেকটা হেঁটে যেতে হবে।
মেদিনীপুর পৌঁছে যাওয়ার পর কিছু ব্লগ মানে মিক্সচার আসবে, মানে তোমরা দেখতে পাবে কিছুটা মেদিনীপুরের ব্লগ আর কিছুটা চেন্নাইয়ের ব্লগ। ব্লগ করবি তো আমি?
করবো, অফিসের থেকে যতটা টাইম পাবো এদিক ওদিক করে রান্না বান্না করবো, সেগিয়ে সব ব্লগগুলো দেবো।
প্ল্যাটফর্ম শেষ হয়ে গেল, বাট আমার ট্রেনের কামরা এখনো পৌঁছয়নি। এখন সবে A2, এখনো পৌঁছয়নি A2-তে।
আসলে ট্রেনটা ভাবি ওই দিকে যাবে, বুঝতে পারলি না তো, সবার ফার্স্ট করতেই মনে হয় A1।
হ্যাঁ তাই হবে। ভাবি সাবধানে থাকবি।
তুই সাবধানে যাবি, আমাকে ফোন করবি, ফোন কর।
আমি সাবধানেই যাব। তুই ফোন ধরবি, আমি সবার সাথে থাকবো, তুই একা থাকবি।
তুই ট্রেনে যাওয়ার সময়, বাড়িতে গিয়ে তো থাকবি সেটা আমি জানি
তুই তারপরে ফোন করবি, ফোন ধরবি, একা থাকবি তুই।
একদম। আর নামবি না একদম কোথাও, আর ট্রেনে যা খাবার উঠবে খেয়ে নিয়ে খেয়ে নিবি, ঠিক আছে?
হুম হুম কালকে সকালেই তো পৌঁছে যাবো।
না, এখনো অনেকটাই টাইম, 24টা ঘন্টা সবে সকাল আছে।
অনেক বাজে টাইম, একদম বাজে টাইম এতক্ষণ।
হ্যাঁ তাও ঠিক আছে ভাবি, সকালবেলা উঠেছিস বলে বুঝতে পারবি না, উঠবি দিন চলে যাবে, ভোরবেলা উঠে দেখবি নেমে যাবি একদম 8টা 9টার দিকে
একা একা সারা রাত রাস্তা।
মোবাইল দেখতে দেখতেছি।
মনু।
টাটা, একদম টাটা, ফোন করবো? হ্যাঁ হ্যাঁ করে নিচ্ছি আমি, টাটা।
প্রত্যেকবারে বাড়ি যাওয়ার সময় একগুচ্ছ আনন্দ নিয়ে বাড়ি যাই, কিন্তু এইবারে ঠিক অপোজিট। দেবোত্তমকে ছেড়ে যেতে একটুও মন করছিল না, এদিকে মাকে দেখার জন্য মন ছটপট করছিল। আলাদাই একটা এক্সপিরিয়েন্স হচ্ছিল, আমি যে বলে বোঝাতে পারবো না ঠিক আমার কেমন লাগছিল। মানে ট্রেনটা যখন ছেড়ে যাচ্ছিল চোখটা জলে ভরে আসছিল। ট্রেন ছেড়ে দিয়েছে, দেবোত্তম একা চলে গেছে। এই প্রথম বিয়ের পর এই প্রথম দুজনে আলাদা আলাদা থাকা। মনটা তো খারাপ লাগছেই, বাট যাওয়া যেটার জন্য তোমাদেরকে বলা হয়নি, মায়ের হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে যায়, যার জন্য মানে ওখানে একদমই মন আমার ভালো লাগছিল না, বুঝতেও পারছিলাম না আসলে কি হচ্ছে না হচ্ছে, তাই বাধ্য হয়েই যাওয়া। মাকে একটু চোখের সামনে নিজে দেখলেও আমার শান্তি লাগবে, কিছুদিন থেকে ব্যাক করব।
পাপিয়াকে ট্রেনে তুলে দিয়েছি, পাপিয়া চলে গেল, প্রায় হয়ে গেল 10 মিনিট মতন। আমি বাইরে ওয়েট করছি, একটা ক্যাব বুক করেছি, আসছে, বললো 10 মিনিট মতন ওয়েট করতে, 10 মিনিট ওয়েট করলে চলে আসবে। তো আমার যেতে ওই 1 ঘন্টা মতন লাগবে, গিয়ে একটু রেস্ট করবো, দিয়ে মীনাক্ষী দিয়ে আসবে, কাজ টাজ করে গেলে তারপরে আবার অফিস যাবো।
সবচেয়ে বড় ব্যাপার যেটা, জীবনে এই ফার্স্ট টাইম একা একা জার্নি করা। আগেও কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে যখন ঘুরতে গেছি তখন বাবা মাকে ছেড়ে গেছি ঠিকই, বাট বন্ধুরা থাকতো, স্যারেরা থাকতো, মানে তখন একটা আলাদা মজা হতো। কিন্তু জীবনে ফার্স্ট টাইম একা একা এত দূর জার্নি, মানে মেদিনীপুর থেকে কলকাতা একা একা জার্নি করেছি, বাট তার বাইরে কোনো দিন জার্নি করিনি একা একা। এই টাইম এটা ফার্স্ট টাইম। আর আশা করি এইবার জার্নি করে নিলে একটা মনে একটা ভরসা আসবে যে না, আমিও পারি একা জার্নি করতে। এটা হয়তো অনেকের কাছে মনে হবে যে এত বড় তাও জার্নি করিনি। হ্যাঁ, আসলে আমি বাইরে তো কোনোদিন পড়াশুনো করিনি, ঘর থেকেই সমস্ত কিছু, তাই কোনোদিন বাইরে যেতেই হয়নি।
স্টেশন থেকে এসে শুয়ে পড়েছিলাম, দিয়ে শুয়ে পুরো লম্বা ঘুম দিলাম 2 ঘন্টা প্রায়, কেননা রাত্রে শুতে শুতে আমাদের 2টো বেজে গেছিলো। আবার পাপিয়ার জন্য মানে যেহেতু যাবে তো আমাকে 4টে উঠতে হয়েছিল, দুজনেই 4টে উঠে যে চান টান করে একদম রেডি হয়ে গেছিলাম আর কি। দিয়ে এখন আর কি এসে ঘুমিয়ে গেছিলাম, উঠে স্যালাড খেলাম। ফ্রিজে আসলে পাপিয়ার তো কোনো প্ল্যান ছিল না যাওয়া, সেই জন্য আমি সবজিপাতি সব এনেছি, তো স্যালাড ফ্যালাড সব আছে, তো শসা গাজর যত সবজিপাতি সব কিনেছিলাম আর কি, তো টুকটাক সব আছে, ওগুলো কেটে কুটে খেলাম। দিয়ে জামা কাপড়গুলো দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, সেটা কাছাকাছি কমপ্লিট, এই যে এখানে সব রাখা আছে, এগুলো মিলবো। মীনাক্ষী দিকে বলে দিয়েছিলাম আগের দিন যে তাড়াতাড়ি চলে আসতে, ও যতদিন পাপিয়া থাকবে না মীনাক্ষী দি তাড়াতাড়ি আসবে, তো মীনাক্ষী দি কাজ করে চলে গেছে। এখন প্রায় বাজছে 1টা 20, এরপরে আমি বেরোবো, অফিস যাব, কেননা আমাদের আজকে মানে সব মানে আমাদের যে টিম লিডার ফিডার যারা বাইরে থাকে তারা সবাই আসছে, আমাদের অফিসে ভিজিট আছে। তো আজ এই সপ্তাহটা আমাকে অবশ্যই অফিস যেতে হবে, তো এই সপ্তাহটা আমি অফিস কন্টিনিউ করব। তো পরের সপ্তাহে অ্যাজ ইউজুয়াল আবার ঘর থেকে আর কি যেমন হয়।
একটা জোর ঘুম দিয়ে দিয়েছিলাম, এখন এবারে খাবো, খাওয়া চলে এসেছে। এই যে
পাপিয়া যতদিন থাকবে না তো ব্লগগুলো এইরকমই আসবে, কিছুটা পাপিয়া করবে, কিছুটা আমি এখান থেকে করব, তো সবকিছু মিক্স অ্যান্ড ম্যাচ করেই হবে আর কি। চলো, এটাও তোমাদের কাছেও আর আমাদের কাছে দুজনের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, কেমন হবে ব্লগগুলো আমরাও দেখার জন্য খুব এক্সাইটেড। আশা করি খুব ভালোই হবে, কেননা আমি একা একা এখানে কি করছি তোমাদের সব দেখাবো। যেহেতু এই সপ্তাহটা অফিস যাবো, আমি রান্না বান্না তেমন কিছু করবো না, টুকটাক পাপিয়া রান্না করে দিয়ে গেছে, ওগুলোই রাতে এসে খাবো। তো তারপরের সপ্তাহ থেকে আমিও টুকটাক রান্না করব, তো আমি দেখাবো তোমাদের কি অবস্থাটা হয় আমার।
ভাত, ডিমের তরকারি, এটা কি একটা ঢপের তরকারি, এটা এক্সট্রা ভাত, আর এটা ডাল। ডিমটাই নিলাম, এক্সট্রা ভাত তো আমার খাওয়া হবে না, কেননা দেবোত্তম এটা খেতেও নেই, আমি এত ভাত খাই না। আর ডিমটাই নিলাম, ওটাই বেস্ট, কেননা মাংস সবসময় ভালো থাকে না, আর মাছ খাওয়ার তো প্রশ্নই ওঠে না।
চলো হয়ে গেছে, দরজাটা লাগিয়ে দিই এবারে।
এখন ট্রেন ঢুকছে বিশাখাপত্তনমে। বড়ই বিরক্তিকর জার্নি, একটা চুপচাপ, কারোর সাথে কথা বলা নেই। দিদিভাইয়ের সাথে ফোন করছি, দেবোত্তম তো অফিসে, ওকে ফোনও করতে পারছি না। একে তাকে ফোন করে কতক্ষণ কথা বলবো, তাদেরও তো কাজ আছে, আমার কাজ নেই বলে আমি গেঁজাচ্ছি। তো যাই হোক, এই ট্রেন জার্নি শেষ হলে ভালো ভালো শান্তি।
বাইরে ওয়েদারের এই অবস্থা, বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি।
এখন বাজে 7:36, রাতে একটুও ভালো ঘুম হয়নি, মানে বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো। তাও আজকে মানে 7টা বাজে ঘুমটা ভেঙে গেছে। আসলে একা আছি সেটা সবসময় মাথায় ঘুরছে না, স্টেশন না পেরিয়ে যায়। তো দিদিভাইরা ফোন করেছিল আমাকে, বনি উঠে পড়। আমি তো অনেকক্ষণ আগে উঠেই পড়েছি। 8:30টার দিকে ট্রেন থামবে, আমি নামবো খড়গপুরে। ফাইনালি পৌঁছে গেছি। দিদিভাই দাদাভাইয়ের মুখটা দেখে সত্যিই খুব মজা হচ্ছিল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।